সংঘর্ষ হলো এই জায়গায় যে আমাদের রাষ্ট্র, আমাদের সংবিধান, আমাদের বিচার ব্যবস্থা, এটা কি আমাদের বানানো আইনে চলবে না আল্লাহ প্রদত্ত বানানো আইনে চলবে? এটা ঠিক করতে হবে, এটা ডিসাইড করতে হবে। আজকে এই প্রশ্নটা আছে না নাই পৃথিবীতে? আমাদের আকাবের আসলাফদের মধ্যে একজন বুজুর্গ আল্লামা আবুল হাসান আলী আন-নাদভী রাহিমাহুল্লাহ তাআলা রাহমাতান ওয়াসিআ, তিনি একটি কিতাব লিখেছেন মাযা খাসিরাল আলামু বিইনহিতাতিল মুসলিমিন। সেই কিতাবের মধ্যে তিনি বহু আগে ভবিষ্যৎবাণী দিয়েছেন যে আগামী ফিউচার, ভবিষ্যৎটা হচ্ছে নাস্তিকতার ভবিষ্যৎ, পৃথিবীতে নাস্তিকময় হয়ে যাবে। যদি ইউরোপের দিকে আমরা তাকাই তাহলে দেখবেন গির্জাগুলি পরিত্যক্ত অবস্থায় আছে।
যে পরিমাণ মানুষ খানা খাইছে,
কিছু গির্জা মুসলমানরা কিনে মসজিদ বানিয়েছে, আর সবগুলির মধ্যে কবুতরের পায়খানার স্তূপ হয়ে আছে।
অর্ধেক যদি তা স্টেডিয়াম রুড়ে যায়
যারা ইউরোপে গেছেন অথবা অভিজ্ঞতা আছে, পড়াশোনা করেছেন, তারা জানেন যে আজকে ইউরোপের গির্জাগুলি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কোনো এবাদতকারী সেখানে যায় না।
এখানে 50 মানুষ হইব না, অথচ একজন হাতে 100 টাকা করে খাইছে।
আগে তো রবিবারে খ্রিস্টানরা প্রতি রবিবারে গির্জায় যেয়ে তাদের নির্ধারিত ইবাদত বন্দেগী করত, এটা এখন আর দেখা যায় না।
কই
তারা ধর্মহীন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই ধর্মহীনতার পিছনে মূল কারণ হলো যে এলমে ওহী থেকে, দ্বীনি এলেম থেকে দূরে সরে যাওয়া।
খাই।
আমাদের দেশেও যারা নাস্তিকতা লালন করে, শুধুমাত্র কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, যাদের গায়ে এলমে ওহির ছোঁয়া লাগে নাই, এলমে ওহির নূরের আলো যারা স্পর্শ করে নাই, যাদেরকে স্পর্শ করে নাই, তারাও এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে যে সবকিছু তো আমার জ্ঞান বুদ্ধিতে আমি নির্ধারণ করতে পারি, আল্লাহ বলতে সৃষ্টিকর্তা নিয়ন্ত্রণ একজন আছে, রব একজন আছে, খালেক একজন আছে, মালিক একজন আছে, এটা তো আমি দেখতে পাই না। এই জন্য বুদ্ধি বিবেকেরও একটা সীমাবদ্ধতা আছে। বুদ্ধি বিবেক ভুল করে, তার কিছু উদাহরণ আমি পেশ করব, এরপর আমার মূল আলোচনা নিয়ে বলা হয়। এই ফেরকার আলোচনা আনছেন, ফেরকার আলোচনা আনতে যাইয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নামী এই ফেরকার যিনি প্রবক্তা, উদ্ভাবক, যিনি আবিষ্কারক, তার কথাও তিনি আলোচনা করছেন। এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার ভক্তবৃন্দুর কাছে একটি চিঠি লিখেছে। চিঠিতে সে লিখছে যে মানুষ কত বোকা, সে তার বিবাহের জন্য উপযুক্ত পাত্রী তার ঘরে রেখে অন্য মেয়েকে খুঁজতেছে, যার ব্যাপারে তার কিছুই জানা নাই, তার স্বভাব চরিত্র রং ঢং আচার আচরণ কিছুই জানা নাই, অথচ ঠিক ওরকম একটি মেয়ে তার ঘরে আছে বোন হিসেবে, যার স্বভাব চরিত্র তবা তবিয়ত সবকিছু তার জানা এবং অন্য মেয়ের তুলনায় তার রং ঢঙ্গ খুব ভালো। সে কত বোকা যে নিজের বিবি হিসাবে, যাকে পার্টনার লাইফ হিসাবে যার সাথে জীবন সে অতিবাহিত করবে, এই আপন বোনকে না বিবাহ করে সে পর নারী যাকে সে চিনে না, জানে না, এরকম একটি নারীকে বিবাহ করতেছে। এটা হলো তার ভাষা। আমি যদি সহজ করে বলি, সে বুঝাতে চায় যে আপন বোনকে বিবাহ করা বৈধ। আপনি নাউজুবিল্লাহ বলেছেন এই কারণে যে আপনি একজন ইমানদার মুসলমান, কোরআন হাদিসের বয়ান শুনেছেন, আলোচনা জেনেছেন যে শরীয়তে এটা অবৈধ। কিন্তু যুক্তির আলোকে এটা পারফেক্ট যে আপনি যাকে জীবন সঙ্গী হিসাবে, আপনি যাকে আপনার পার্টনার লাইফের একজন পার্টনার হিসাবে সারা জীবনের জন্য বাছাই করবেন, সিলেক্ট করবেন, সে এমন একজন মেয়ে হওয়া উচিত যার স্বভাব চরিত্র তবা তবিয়ত এভরিথিং সবকিছু আপনি ভালোভাবে জানা আছে, জানেন, অবহিত আছেন। এটা হলো যুক্তির চাহিদা। যুক্তি এটা বলে কি বলে না? বলে। যুক্তি একথা বলে। আপনি ইন্না লিল্লাহ বা নাউজুবিল্লাহ বলছেন শুধুমাত্র শরীয়তের জ্ঞান থাকার কারণে, কিন্তু যুক্তি তার 100% পারফেক্ট। আপনি আরেকটা যুক্তি পেশ করবেন যে হিউম্যান আর্জ মানে হোমোসেক্সুয়ালিটি, মানে সমজাতীয় কাছাকাছি আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে করলে ছেলে সন্তান অ্যাবনর্মাল হয়, বিকলাঙ্গ হয়, একই গ্রুপের রক্ত হইলেও হয়। এটা ডাক্তারি মেডিকেল সায়েন্স বলে। এটা তো মেডিকেল সায়েন্স। যদি শরীয়তকে আমরা একদিকে রেখে শুধু যুক্তি নিরিখে আর মেডিকেল সায়েন্সের আলোকে যদি এটা দেখি, তাহলে আপনি বলতে পারেন যে এটার অযৌক্তিকতার কোনো কারণ নাই। মেডিকেল সায়েন্সের সব থিওরি যে পারফেক্ট 100% শতভাগ যে সত্য এমনও নয়, সুতরাং তার যুক্তি শতভাগ ঠিক আছে। কিন্তু পৃথিবীর ইতিহাস, রাজা দাহির তার একটা ইতিহাস লিখেছে আল্লামা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি, নিজামে আলাদি নামক ওনার একটি কিতাব আছে। এই কিতাবের মধ্যে লিখেছেন রাজা দাহির তার আপন বোনকে বিয়ে করেছে, মৃত্যু পর্যন্ত সে কোনোদিন সুখের দন্তা সহ দেখেনি। এটা হলো বাস্তবতা। এরপর আরেকটু যদি আমরা বৈশ্বিক রাজনীতি যদি চিন্তা করি, ইনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকা একটা বই আছে, বিশ্বকোষ, আপনারা জানেন যে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে দুইটি পারমাণবিক বোমা ফেলা হয়েছে। আজ পর্যন্ত সেখানে মানুষ বিকলাঙ্গ হইয়া তৈরি হয়, জন্ম নেয়, অসুস্থ হইয়া জন্ম নেয়। এই পারমাণবিক বোমার, অ্যাটম বোমার খারাপ প্রভাব এত পড়েছে ওর পরিবেশের উপরে যে এখনো মানুষ সেখানে বিকলাঙ্গ অসুস্থ হইয়া জন্ম নেয়। কিন্তু যারা এই বোমা ফেলেছে তারা এই বোমার পক্ষে যুক্তি হিসাবে যেটা উপস্থাপন করছে সেটা আমাদের প্রয়োজন। ইনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকাতে উল্লেখ করেছে যে যদি ওই সময় এই জাপানের ওই জায়গায় দুইটি বোমা না ফেলা হইতো তাহলে যুদ্ধ দীর্ঘায়িত হইতো এবং যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার কারণে আরো 1 কোটি মানুষের প্রাণহানি ঘটত। সুতরাং ইনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকার বক্তব্য অনুযায়ী তারা একথা বোঝাতে চায় যে দুইটা পারমাণবিক বোমা ফেলে 1 কোটি মানুষের জীবন বাঁচানো হয়েছে। বুঝেন না মনে আপনারা? এটা বাস্তব অর্থে যেটা আমরা দেখছি সেটা হলো যে মানুষ ধ্বংস করেছে, মানবতাকে ধ্বংস করে দিচ্ছে, জাপানের দুইটা বড় শহরকে ধ্বংস করে দিচ্ছে, বসবাসের অযোগ্য করে দিচ্ছে। কিন্তু তারা এটার পক্ষে সাফাই গাচ্ছে যে এটা যদি না ফেলা হইতো আরো যুদ্ধ দীর্ঘায়ী হইতো, যুদ্ধ দীর্ঘায়িত হইলে আরো 1 কোটি মানুষ মারা যাইত। যুক্তির আলোকে আপনি কোনোভাবে এটা ফেলে দিতে পারবেন না, তাদের যুক্তি তাদের আপন জায়গায় ঠিক আছে। আরেকটা উদাহরণ দিই, ব্রিটেনের পার্লামেন্টে এক সময় ব্রিটেনে খুব জোরালো আন্দোলন উঠল যে আমরা হোমোসেক্সুয়ালিটি মানে সমকামিতার বৈধতা চাই পার্লামেন্টে। পুরুষ পুরুষকে বিয়ে করবে, নারী নারীর সাথে বিবাহ করবে, তার চাহিদা পূরণ করবে, রাষ্ট্রীয় আইনে এটার কোনো বাধা যেন না থাকে, রাষ্ট্রীয় আইনে যেন বৈধতা দেওয়া হয়। নাউজুবিল্লাহ বলবেন না? এটা বিকৃত মন মানসিকতা, ঠিক না ঠিক? দত্তেরহাটের গরু বাজারের যে দৃশ্য কোরবানিতে দেখা যায়, এটা ইউরোপ আমেরিকাতে প্রতিনিয়ত মানুষের চোখে পড়ে, বুঝেন নাই মনে করেন? এটা বিকৃত মন মানসিকতা। কিন্তু ব্রিটেনের এই আন্দোলনের প্রেক্ষিতে সেখানে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটির প্রতিবেদনের প্রেক্ষিতে এই আইন পার্লামেন্টে পাশ হবে কি হবে না এটা নিশ্চিত করা হবে, এটা ঠিক করা হবে, ডিসাইড করা হবে। তদন্ত কমিটি তাদের রিপোর্টের মধ্যে যেটা লিখেছে, রিপোর্টে লিখেছে যে আমরা যেহেতু সিদ্ধান্ত নিয়েছি, এটা তদন্ত কমিটির রিপোর্ট করতেছি আমি, যে আমরা পার্সোনাল লাইফে কোনো হস্তক্ষেপ রাষ্ট্র করব না, করবে না, এটা আমরা আমাদের নীতিগত সাংবিধানিক একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে মানুষের পার্সোনাল লাইফে, ব্যক্তিগত জীবনে আমরা কোনো হস্তক্ষেপ করব না। সুতরাং ব্যক্তি জীবনে কে পুরুষের সাথে বিবাহ করলো, কুকুরের সাথে যৌন চাহিদা মিটাইলো, গরু ছাগলের সাথে মিটাইলো, এটা দায় আসে না, রাষ্ট্রের সাথে এটার কোনো দায়বদ্ধতা নেই, রাষ্ট্র এটার কোনো লাইবিলিটি নিবে না। সুতরাং এটা অনুমতি দিতে কোনো অসুবিধা নাই, কারণ আমরা তো আগেই ঠিক করে নিছি আমরা কোনো ব্যক্তির পার্সোনাল লাইফে, ব্যক্তিগত জীবনে কোনো ধরনের হস্তক্ষেপ করব না। সুতরাং এটা তাদের পার্সোনাল লাইফের ব্যাপার, সে তার যৌন চাহিদা কিভাবে পুরা করবে এটা একান্ত তার পার্সোনাল বিষয়, এটা সে জানে কিভাবে পুরা করবে, এজন্য রাষ্ট্র এটার অনুমতি দিতে পারে। যুক্তিটা বুঝছেন আপনারা? এই যুক্তি মানুষের বুদ্ধি বিবেক দামি জিনিস, কিন্তু ভুল করে কি করে না? করে। এই ভুলের কতগুলি উদাহরণ আমি পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইন্না নাযালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস। আমি আল্লাহ এই কিতাবকে আপনার কাছে যথার্থ রূপে নাযিল করেছি, এই জন্য যে আপনি মানুষের মধ্যে সঠিক ফয়সালা করবেন এই কিতাব অনুযায়ী। কি অনুযায়ী ফয়সালা হবে মানুষের মাঝে? কিতাব অনুযায়ী। কোরআন দিয়ে মানুষের মধ্যে ফয়সালা করা হবে, কোনটা ভালো কোনটা মন্দ এটা কোরআন দিয়ে ফয়সালা হবে। কোরআন বলবে, ইলমে ওহী বলবে যে কোনটা ঠিক কোনটা বেঠিক। এই জন্য মানুষের জ্ঞান আহরণের আরেকটি অন্যতম মাধ্যম, গুরুত্বপূর্ণ মাধ্যম, এটার নাম হলো ইলমে ওহী। এটা একমাত্র মুমিনরা স্বীকার করে, অমুসলিমরা, নাস্তিকরা এই ইলমে ওহীকে নিজের জ্ঞান আহরণের মাধ্যম হিসাবে গণনা করে না, মানে না। আজকে মানুষ পশুত্বের কাতারে পৌঁছার একমাত্র কারণ হলো এই ইলমে ওহী থেকে দূরে সরে যাওয়া। ইলমে ওহী থেকে কি সরে যাওয়া? দূরে সরে যাওয়া। এই জন্য কোন টিকসই রাষ্ট্র যদি উন্নয়ন চায়, কোন রাষ্ট্র যদি টিকসই উন্নয়ন চায় যে এটা খুব ভালোভাবে উন্নতি হবে, আইনগতভাবে, রাষ্ট্রীয়ভাবে, সাংবিধানিকভাবে, বিচারিকভাবে যদি কোনো রাষ্ট্র সে উন্নতির শিখরে পৌঁছতে চায়, তাহলে একমাত্র সমাধান হলো এই কোরআনুল কারীম। কোরআনে কারীমই সংবিধান বানাইতে হবে, কোরআনে কারীমকে বিচারের মাধ্যম বানাইতে হবে, বিচারের সংবিধান আইন বানাইতে হবে, তাহলেই একমাত্র ন্যায় বিচার মানুষ পাবে, একমাত্র সংবিধান মানুষের কল্যাণ বয়ে আনবে এবং এটা টেকসই উন্নয়ন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে সময় কোরআন নাযিল করেছেন, তখনকার যুগকে ইতিহাসের যুগে বলা হয় বর্বরতার যুগ, আইয়ামে জাহিলিয়াত। বলে কি বলে না? বলে কি বলে না? আইয়ামে জাহিলিয়াতের ওই লোকগুলিকে পরবর্তীতে রাসূল নিজে স্বীকৃতি দিয়েছেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, শ্রেষ্ঠতম যুগ আমার যুগ, আমার যুগ নবীর যুগ, নবীর যুগে যারা ছিল সাহাবায়ে কেরাম তারা শ্রেষ্ঠ, নবী শ্রেষ্ঠ। এর পরবর্তীতে নবীর পরবর্তী যুগ যে সাহাবায়ে কেরামের যুগ তারাও শ্রেষ্ঠ। এই স্বীকৃতি কে দিয়েছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিয়েছেন। আল্লাহ তাআলা নিজে কোরআনে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি নিজেও তাদের উপরে সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট। এই সন্তুষ্টির কারণ একমাত্র সেটা হলো আল্লাহ প্রদত্ত বিধিবিধানকে এক বাক্যে তারা জীবনের সর্বক্ষেত্রে মেনে নিয়েছে। এই জন্য তারা সোনার মানুষে পরিণত হয়েছে। এবং তাদের অবস্থা এরকম ছিল যে কেউ কারো প্রতি অন্যায় কোনোদিন করার সাহস পর্যন্ত পাইত না। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আর এটা যদি প্রমাণিত হয়, তাহলে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তার হাত কাটিয়ে দেব, তার হাত কেটে দেব, শরীয়তের আইন তার উপরে বাস্তবায়ন করব। আজকে আমাদের দেশে যে দুর্নীতি, দুঃশাসন, যে বিচারহীনতা, এটার কারণ হলো একমাত্র দলীয়করণ, রাজনীতিকরণ, ঠিক না বেঠিক? আজকে আপনি যদি সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট সব জায়গায় আপনি যদি দেখেন আইনের স্তূপ, আরে মামলার স্তূপ পড়ে আছে, মামলার জট এটাকে বলা হয়। এই মামলার জটের পিছনে মূল কারণ হলো ইসলামী বিচার ব্যবস্থা না থাকা, সুস্থ বিচার ব্যবস্থা না থাকা এবং এর কারণে মানুষ যথার্থ উপকৃত না হওয়া। আপনি একটা মামলা এটাকে সমাধান করতে করতে আপনার হায়াত চলে যাবে। আমাদের দেশে এই উদাহরণ আছে, আমি আপনাদের সামনে পেশ করি। খুলনা নিউজ প্রিন্ট একটা সরকারি প্রতিষ্ঠান ছিল, এদেরকে বাধ্যতামূলক চাকরিচ্যুত করা হয়েছে। এরা হাইকোর্টে মামলা করছে। মামলার রায় গত 2-3 বছর আগে রায় যখন হয়েছে, এর মধ্যে প্রায় 35 জন মামলার বাদী দুনিয়া ছেড়ে চলে গেছে। কতজন? 35 জন। 80 জনের মধ্যে যদি 35 জন চলে যায় আর বাকিরা আছে, তাহলে আপনি বলেন আমি ন্যায় বিচার পাওয়ার জন্য এই মামলায় লড়লাম, আমাকে সরকার পক্ষ থেকে আমার বেতনটা যেন ঠিক মতো পাই, আমি স্যালারিটা যেন আমি পাই, কিন্তু আমার মৃত্যুর আগেই, আমি রায়ের আগে মৃত্যুবরণ করেছি, এর উপকার আমি ভোগ করতে পারি নাই। এই বিচারহীনতা আমাদের দেশে আছে না নাই? কেউ যদি জজ কোর্টে একটা মামলা করে, তাহলে নতুন করে হকার্স মার্কেটে যে এক জোড়া ভালো সাইজের জুতা কিনতে হবে, যেটা দিয়ে সে প্রতিনিয়ত মামলা চালানোর জন্য কোর্টে আসা যাওয়া করবে, ঠিক না বেঠিক? এবং এই জুতার হায়াতও শেষ হয়ে যেতে পারে, নতুন করে আরো 2-4 জোড়া লাগতে পারে। আমাদের বিচার ব্যবস্থা এরকম কিনা? এরকম।
এজন্য যদি টেকসই মানুষের উন্নয়নে কোনো কিছু করতে হয় তাহলে কোরআনকে সংবিধান করতে হবে, বিচার ব্যবস্থাকে ইসলামাইজেশন করতে হবে এবং সংবিধানকে ইসলামাইজেশন করতে হবে। এটাই হলো মানুষের একমাত্র চূড়ান্ত সফলতা আর কামিয়াবির পথ। এর ভিন্ন কোনো পথে যদি মানুষ চিন্তা করত, মাঝখানে 5 বছর ইসলামী হুকুমত ছিল, এখন আবার 3 বছর, মাঝখানে 5 বছর ইসলামী হুকুমত ছিল, এখন আবার 3 বছর তাদের হাতে আসছে। এই 3 বছর তারা বিচার তাদের হাতে আসছে। এই 3 বছর তারা বিচারিক ব্যবস্থায় আইন শৃঙ্খলায় যে মানুষ হয়রানির মধ্যে। সুতরাং আমাদের দেশে এই কথাগুলি আমি এজন্য বর্তমানে সংবিধান সংশোধন চলছে, বিচার ব্যবস্থা সংশোধন চলছে, আবার নির্বাচন ব্যবস্থাপনা সংশোধন চলছে, বিভিন্ন কিছু সংশোধন চলছে। এই সংশোধনগুলি কার্যকরী সংশোধনে পরিণত হবে যদি কোরআন ও সুন্নাহ বানাইতে হবে কাকে? কোরআনে কারীমকে বানাইতে হবে কাকে? কোরআনে কারীমকে। একমাত্র বিচার ব্যবস্থার মূল দণ্ড, মূল আইন বই বানাইতে হবে কোরআনে কারীমকে, যেটাকে আল্লাহ তাআলা বলছেন লিতাহকুমা বাইনান নাস, আমি ফয়সালা দেওয়ার জন্য, মানুষের মাঝে বিচার কার্য সম্পাদনের জন্য এই কোরআনে কারীম আপনার কাছে নাযিল করেছি। তবে শরীয়তের কিছু বিষয় আছে, শরীয়তের বিধিবিধান আছে তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের। ওয়াজ তো শুনেন আপনারা যে বিভিন্নভাবে শুধু ফজিলতের ওয়াজই হয়, আমাদের মৌলিক ধারণাগুলি পরিবর্তন হচ্ছে না। আজকে মসজিদের প্রথম কাতারের মুসল্লি চিল্লার পরে চিল্লা, কিন্তু তার ভোটটা সঠিক জায়গায় যাইতেছে না। কেন? তার মন মেজাজ ভালো না, সে হুজুররা আয় কি করবে, হুজুরদেরকে ভোট দিলে পৌঁছবে, এই ধরনের মন মানসিকতা আছে না নাই? আমাদের দেশের বেশিরভাগের মন মানসিকতা এরকম কিনা? এটা পরিবর্তন হওয়া দরকার। ইসলামী রাষ্ট্রের সুফল, ইসলামী রাষ্ট্রের সুফল আমরা জানি না, আমাদেরকে পড়ানো হয় নাই, আমরা পড়ি নাই, বুঝি নাই যে ইসলামী রাষ্ট্র আসলে আমরা কি ধরনের সুফল ভোগ করবে, সমস্ত জনগণ কিভাবে সুফল ভোগ করবে, একটা রাষ্ট্র কিভাবে উন্নতি হবে, এই বিষয়ে আমাদের পড়াশোনা নাই, যার কারণে আমরা জানি না যে ইসলামী রাষ্ট্র আসলে কি উপকার ভোগ করবো আমরা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের আমলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার গভর্নর বানিয়েছেন হযরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন সময়ে সিরিয়ার গভর্নর, যখন সিরিয়া মৌলিকভাবে চারটা রাষ্ট্র নিয়ে গঠিত, এক সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন এবং বর্তমানে যে জেরুজালেম, এই চারটা রাষ্ট্র নিয়ে সিরিয়া গঠিত। হযরত ওবাদা ইবনে সামেত।